নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 5 থেকে 6টি দিন আপনার জীবন পরিচালনা করা এবং সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য হবে। চ্যালেঞ্জগুলি এড়িয়ে চলবেন না, এগুলি আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। আত্মবিশ্বাসী থাকুন এবং যে কোনো বাধা অতিক্রম করার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন। পেশাগতভাবে এই 6 দিনের মধ্যে ক্যারিয়ারের অগ্রগতির জন্য একটি ভালো সুযোগ আসবে। নেতৃত্বের ভূমিকা গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। সহকর্মীদের সাথে সহযোগিতা ইতিবাচক ফলাফল আনবে। আর্থিকভাবে এই 6 দিনের মধ্যে আপনার খরচের অভ্যাসের প্রতি মনোযোগ দিন। সঞ্চয়ের উপর মনোযোগ দিন এবং বড় অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। ভবিষ্যতের জন্য আর্থিক লক্ষ্য সেট করুন এবং সেগুলি অর্জন করার জন্য একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করুন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে সক্রিয় থাকা গুরুত্বপূর্ণ। আপনার রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন এবং শিথিলকরণের জন্য সময় বের করুন।
আপনার খাদ্যের প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে এটি সুষম। সম্পর্কগুলি সৎ এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে লাভবান হবে। দম্পতিরা আরও গভীর আবেগগত সংযোগ পাবেন। এককরা একটি সাধারণ আগ্রহ বা কার্যকলাপের মাধ্যমে বিশেষ কাউকে মেটাতে পারেন। শিক্ষার্থীদের তাদের পড়াশোনায় সংগঠিত এবং সঠিক পথে থাকার উপর মনোযোগ দিতে হবে। কার্যকর সময় ব্যবস্থাপনা আপনাকে এগিয়ে থাকতে সাহায্য করবে। গ্রুপ স্টাডি সেশনগুলি শেখার উন্নতি করবে এবং কঠিন ধারণাগুলি পরিষ্কার করতে সাহায্য করবে। শুক্রবার দরিদ্রদের খাবার দান করুন ভালো কর্মের জন্য। ইতিবাচক শক্তির জন্য পথ কুকুরকে খাবার দিন। শান্তি, ভালো স্বাস্থ্য এবং অধ্যান্তিক বৃদ্ধির জন্য ওম নমো নারায়ণ মন্ত্র পাঠ করুন। এই দিনগুলির শক্তি স্বপ্রতিফলনকে প্রাধান্য দেয়। আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সংশোধন করতে সময় নিন। এই দিনগুলিতে আপনার গভীর মূল্যবোধ এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষাগুলি নিয়ে চিন্তা করতে পারেন। আপনার অধ্যবসায় আপনার ক্যারিয়ারে অগ্রগতি আনবে। একটি নতুন অংশীদারিত্ব আপনার ব্যবসায়িক সম্ভাবনাকে উন্নত করবে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। এই সময়টি বৃদ্ধি এবং আত্মপ্রকাশের জন্য সুযোগ প্রদান করবে, বিশেষত আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে। আপনার ব্যয়ের পর্যালোচনা এবং ভবিষ্যতের সঞ্চয়ের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে শক্তিশালী যোগাযোগ আশা করুন, যা আপনার সম্পর্ককে গভীর করবে। আপনার সম্পর্ক আপনার প্রিয়জনদের সাথে আরও উপস্থিত থাকার এবং সেই সংযোগগুলি পুষ্টি দেওয়ার জন্য মনোযোগ দেওয়ার কারণে উন্নত হবে। অপ্রত্যাশিত কাজের প্রতিশ্রুতি দূরত্ব সৃষ্টি করতে পারে, তবে যোগাযোগ সেই ব্যবধান দূর করবে। পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও বোঝাপড়া প্রয়োজন হতে পারে, তবে সব কিছু ঠিক হয়ে যাবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি একসাথে ভাগ করা লক্ষ্যগুলির উপর কাজ করতে দেখবেন। স্বাস্থ্য একটি সুষম রুটিনে মনোযোগ দেওয়ার এবং আপনাকে পুনর্জীবিত করার জন্য কার্যকলাপে অংশগ্রহণ করার মাধ্যমে উন্নতি করবে।
স্বাস্থ্যে যদি আপনি শারীরিক কার্যকলাপে নিযুক্ত হন যা আপনাকে আনন্দ এবং বিশ্রাম এনে দেয়, তবে বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে এই দিনগুলিতে কিছু হালকা অস্বস্তি আশা করুন। শান্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মধ্যে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষামূলক প্রচেষ্টা ফলপ্রসূ হবে। উন্নতির জন্য নতুন দিগন্ত উন্মুক্ত হবে। শিক্ষা প্রচেষ্টা নিবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। এই 5 থেকে 6 দিনের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়াই মন খারাপ হতে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো হবে। স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে এই দিনগুলি শুরু হতে পারে। কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করতে পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পারিবারিক কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের সঙ্গে দূরভ্রমণের আলোচনা করতে পারেন। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।